একেবারে মুসমুসে আর ক্রিস্পি, হাত দিয়ে চাপ দিলে একেবারে ভেঙে যাচ্ছে দেখুন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার এবং পপুলার একটা স্ন্যাক্স সিঙ্গারা। আর সিঙ্গারা খেতে ছোট বড় সবাই পছন্দ করেন। কিভাবে তৈরি করলে একেবারে পারফেক্ট মুসমুসে হবে আর সহজভাবে বানানো যায় সেটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, সিঙ্গারা বানানোর জন্য এখানে নিয়েছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরা এক চামচের একটুখানি কম, লবণ দিয়েছি স্বাদ মতো। সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। সিঙ্গারাতে তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিবেন, এতে করে সিঙ্গারাটা মুসমুসে হবে। আর তেলটা দেওয়ার পর এইভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ময়ানটা দিয়ে নিতে হবে। আর ময়ানটা যখন রেডি হবে তখন মোট করলে মোটো হবে আর চাপ দিলেই ভেঙে যাবে। সেই পর্যায়ে এসে অ্যাড করে দিতে হবে নর্মাল টেম্পারেচারে থাকা পানি। অল্প অল্প পানি দিয়ে এইভাবে হাত দিয়ে মথে মথে, খুব শক্ত না আবার খুব নরমও না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আর এখন ভিতরের পুরটা রেডি করতে হবে। তার তার জন্য এখানে আমি দুইটা আলু নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। আর একটা নাইফ দিয়ে আমি এইভাবে ছোট ছোট কিপ করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা বটিতেও করতে পারেন। আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এখন এই আলুগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি তেলসহ। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে নরম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক চামচ আদা রসুনের পেস্ট। এখন আদা রসুনটাকে একেবারে ভুনা ভুনা করে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। এ পর্যায়ে এসে অ্যাড করে দিতে হবে হাফ কাপ পরিমাণ পানি।
স্বাদ মতো লবণ, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচের কম হলুদ গুঁড়া, কোয়ার্টার চামচ ধনিয়া গুঁড়া, কোয়ার্টার চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে মশলাটাকে আবারও একেবারে ভোনা ভোনা করে নিতে হবে। মশলাগুলো যখন ভুনা ভুনা হয়ে আসবে আর তেলগুলো যখন এভাবে ছেড়ে দেবে তখন অ্যাড করে দিতে হবে কিউব করে রাখা সেই আলুগুলো। আলুগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর অ্যাড করে দিতে হবে এক কাপ পরিমাণ পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আর ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে।
এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে ভাজা বাদাম অথবা মটরশুঁটি। আপনারা হাতের কাছে যদি থাকে তাহলে দিবেন। আমার কাছে ফ্রোজেন মটরশুঁটি ছিল, সেটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। আর এই উপকরণগুলো দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার সিঙ্গারার পুরটা খেতে বেশ দারুণ লাগবে। আর এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ডোটা দেখেন আগের চেয়ে অনেকটা নরম হয়ে গেছে আর ভালো করে আবারও একবার মথে নিয়েছি। এখন এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিয়েছি, একটু ময়দা ছড়িয়ে হাত দিয়ে চেপে চেপে এইভাবে লম্বা শেপ দিয়ে নিয়েছি। আর একটা নাইফ দিয়ে লেচি কেটে নিয়েছি। আপনারা কতটুক বড় চাচ্ছেন সিঙ্গারা সেই মাপে আপনারা কেটে নেবেন লেচিগুলো। আর একটা লেচি হাতের মধ্যে এভাবে ফোল্ড করে হাতের তালু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল বল তৈরি করে নিতে হবে। তারপর একটু ময়দা ছড়িয়ে দিয়ে চ্যাপটা করে নিতে হবে। এবার একটা বেলুনি দিয়ে লম্বা শেপের একটা রুটি বানিয়ে নিতে হবে। তারপর নাইফ অথবা ধারালো কোনো কিছু দিয়ে রুটিটাকে দুই ভাগে ভাগ করে নিতে হবে। এবার এই একটা ভাগকে আমি হাতের মধ্যে এভাবে নিয়ে ভাঁজ করে দেব আর একটু চ্যাপটা করে সিল করে দিয়েছি পিছনের সাইডটা। আর দেখেন একটা কোণ তৈরি হয়ে গেছে। আর এখন যে পুরগুলো আমি রেডি করে রেখেছি সেটা ভিতরে দিতে হবে। আর এই যে ভাঁজটা, এটা হচ্ছে মেন ভাঁজ। এইরকম ভাঁজ দিয়ে মাঝখানে চেপে দিতে হবে, তারপর হাত দিয়ে পুরোটা এভাবে ছিল করে দিতে হবে। দেখেন কত সুন্দর একটা সিঙ্গারা তৈরি হয়ে গেল খুবই সহজভাবে। আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা ভাঁজ প্রথমে এইভাবে দিবেন, তারপর অপর সাইডটা এইভাবে নিয়ে এসে একটু চ্যাপটা করে হাত দিয়ে এইভাবে চেপে সিল করে দিতে হবে। এই যে দেখেন সুন্দর একটা কোণ তৈরি হয়ে গেছে। এখন পুরটা ভিতরে দিয়ে দিতে হবে। এইভাবে একটু চেপে চেপে দেবেন আর একটা হাত দিয়ে এইভাবে চাপ দিবেন, তাহলে একটা কোণ তৈরি হবে। আর প্রথমে মাঝখানে চাপ দিয়ে আটকে দিতে হবে, তারপর সাইডগুলো ভালো করে চেপে চেপে এভাবে আটকায় নিলে হয়ে গেল সিঙ্গারা। দেখুন কতটা সহজ সিঙ্গারা বানানো। আর এইভাবে যদি বানানো যায় তাহলে দোকান থেকে অস্বাস্থ্যকর খাবারগুলো কিনে না খেয়ে বাসায় খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারেন। আর এইভাবে আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। দেখুন আমার সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে। আর চুলায় আগে থেকে তেল বসিয়ে রেখেছি, তেলটা মিডিয়াম আছে, গরম করে নিতে হবে। আর একে একে সব সিঙ্গারাগুলো দিয়ে বারবার উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাছাড়া কিন্তু সিঙ্গারাগুলো আপনাদের মুসমুসে হবে না। আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে আর দেখুন কতটা সুন্দর কালার চলে আসছে, একেবারে রেস্টুরেন্টের মতো হয়েছে। আমি তেল থেকে উঠিয়ে সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে, একেবারে মুসমুসে হয়েছে আর পারফেক্ট সিঙ্গারা তৈরি হয়েছে। এইভাবে যদি বাসায় তৈরি করেন তাহলে কিন্তু আর রেস্টুরেন্টে গিয়ে কিনে খেতে হবে না, আর ফ্রেশ খাবার খেতে পারবেন। আর ছোট বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও নতুন নতুন কাজের প্রতি আগ্রহী করে তুলবে। আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।